আমার জাঙ্গিয়া।
দাঁত ফুটির দাঁত ফুটি দেশ যার কি মানুষের হলতা গজব ইয়া তাই আইছে জাঙ্গিয়া লই যাঙ্গা।
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी।
মালাউনি মালাউনি দেখাই নি দেশ যার কি মানুষের গজব হইয়া সকল জিনিস, আর তাই আইছে বলে তাইর জাঙ্গিয়া বলে ফারি গেছে।
আমার জাঙ্গিয়া শেষ হয়ে গেছে, জাঙ্গিয়া
আবার চিল্লার তাইর জাঙ্গিয়া বলে ফারিয়া গেছে কি। ওই এক কাম কর, আমার আমারও গুনিয়া ফিন্দিলা, আমারও গুনিয়া ফিন্দিলা উনকা কুঙ্গুল্লু মালাউনের কুল্লু মালাউন খানোর মনটা এখন আনি
মাদারের বাচ্চা।
একদম পাও হারাই দিলাম ডাইরেক্ট রাস্তা তুতা বাই দিও হে গজব নাজিল হল। ওই এই নানি মালাউনি ঘুরে নানি সুরে মানে বাংলাদেশ দেখই নানি কোনো পাই আনতে হে কুল্লু মালাউন গাই তোর জাঙ্গে ফারিছে তোর জামাইরে সস্তা খানে জাঙ্গি আনিয়া দিবার লাগি। সোশ্যাল মিডিয়া তার জায়গা ফার্স্ট পাইছো মানে সোশ্যাল মিডিয়া তাইয়া তোর পার্সোনাল সামানগু দেখাই দে মনটা এখন একটা দিতাম ধরি একটা দিতাম একবার ফাটাই লিতাম।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
নাই, সেও আমার ঠিকানায় জাঙ্গিয়া ফাটাইয়া দিলাও।
তাই ঠিকানা বলে জাঙ্গিয়ে ফাটাইতাম। আমি কিতা করতাম আচ্ছা খৌসাই আমার মানে কুচ্ছু আর মাথায় করলেন না। এখন একটা কাম করতে পারি, জনি বাইর জনি বাইর জাঙ্গিও গই বনি হয়। এক কাম কর তুই আর কুচ্ছু পারস না যদি নানি তোর জামাইরে তুইয়া জনি বাইর লগে জাগি জনি বাই জাঙ্গি বড় বড় জাঙ্গি দিব নানি ওটা ফিন দিবে।
समझ रहे हो, समझ रहे हो आप?
গাইস বেশি আর ছিঁড়ে গেছে।
ভাই এনে হল কিতা হইতাম এখন আমার আর মুখে দিয়ে আন না বুঝছো নানি।
এইটা কেমন কথা?
এখন বলে তাইর কিতা ছিড়ি গেছে, এক কাম কর আমার অগুনিয়া ফিন্দিলা, আর তো কোনো লাইন নাই আমি দেখি না এখন আর কোনো লাইন, আমার অগুনিয়া ফিন্দিলা তোর মানে তোর তোর ফিন্ন পুরো হইব পারফেক্ট হইব, আমার অগুনিয়া ফিন্দিলা আর তো কোনো লাইন দেখি আর না হে।
शाबाश बेटा।
তোমরা আমার ঠিকানা তো জানো, ফাটাইয়া দিও, এটা আমার নাই।
ওই দেখো আবার খর বলে তাইর বলে ইটা ইটা বলে বস্তু নাই। আচ্ছা কৌচাই ও বাংলাদেশের বাইয়ে নকল বনি নকল, আমি একটা জিনিস কই যে অত মায়াদারি বনি নকল বাইয়ে নকল, তোমার তান্তে আমি একটা জিনিস রিকোয়েস্ট করি আর এই নাখারিস্তা এগুয়ে এগুরে তুমি তাই ঠিক করতে পারো না নি, এই নাখারিস্তা এগুরে যদি তুমি তাই ঠিক করতে পারো না, এক কাম করো অগুতারে তুলা মারি দরিয়া নানি আমেরিকাত ফাটাই দিও জনির কাছে, জনিয়া হে তার জেলা মনে হয় বলা তারে ঠিক করে লইব তাইরে, বুঝছো নানি? আপনারা একটা জিনিস কই আর ওই দেখো তাই কিতা হয়
তোমরা আমার ঠিকানা তো জানো।
শুনছেন নি? তাইর অ্যাড্রেস মোতাবেক বলে ফাটাইবা লাগি, তাইর অল কমপ্লিট সামান বলে সবটা নাই হয়ে গেছে, সব জিনিস ফাটাইবা লাগে। তো আপনারা কইয়া দিয়ার যে যেন ফাও এই ভিডিও নানি একটা শিয়ার মারতায় নানি গুল্লি বরাবর নাখারিস্তার কাছে গিয়া পৌঁছিত, আর নাখারিস্তায় বুধবাইতো যে তাই জীবনের ফাঁস তাইরে ও রোস্ট করছে একমাত্র মুসালা ওয়াহিদে, একমাত্র মুসালা ওয়াহিদে তাইরে রোস্ট করছে, পৃথিবী তার কেউ নাই ইলা। এই না খারিস্তারে আমি বাংলাদেশের সিলটি সিলটি বলনেওয়ালা সকল বাইজান হলরে বনিন্তরে হইয়ার বাপ ভাই হলরে হইয়ার এগুরে নানি শিক্ষা দেওয়ার একমাত্র উপায় আছে আপনার কাছে। আপনারা সারাই যদি ধরেন নানি এই নাখারিস্তারে ঠিক করতে এক সেকেন্ডও লাগতো না। আপনারা সারাই ওগুরে একদম মানে একদম বেহতরিন থেকে বেহতরিন অবস্থাত নিয়া তাইরে ঠিক করানি লুয়াইবা। আর তাইরে ঠিক করানি ওলা লুয়াইবা, তাই ভিডিও বানাইতো যে কোনো হলে বানাক, কিন্তু পার্সোনাল সামান আনিয়া সোশ্যাল মিডিয়াত দেখাইয়া ভিডিও বানাইতো না। অতটুকু আপনারা হইয়া দিয়া যায়। আর আপনার কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার মারি তার কাছে পৌঁছাইবাই। আর আমি আপনার কাছে হইয়ার একটা জিনিস, এই ভিডিওর মাঝে যতগুলা কথা হইছে বাদ বালা যত কিছু হইয়া গেছে আপনারা মনত থাকি ফুসিয়া ফেলাই দিবা। খাস করে আমি এর শিক্ষা দেওয়ার কারণে অভদ্র ভাষা ব্যবহার করছি, আর অনুরোধ করি অভদ্র ভাষা ব্যবহার কারণ হইল গিয়া এই খালনাগিনী ঠিক করা, আর এই খালনাগিনী ঠিক করাত লাগিয়া আমি অভদ্র ভাষা ব্যবহার করছি। তো Abdul Wahid funny video মারিয়া ইউটিউবে দেখবা। অতটুকু রইল। সব জাতি জনগোষ্ঠী বালা থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।